ভাইয়া, অ্যাডমিশন টেস্টে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাকে ফ্রেজের একটা চমৎকার জিনিস শিখাবো, তোমার কাজে দিবে। তুমি যে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিবা, সেখানে প্রতি বছর কিন্তু ফ্রেজ থেকে কোশ্চেন আসে। আশা করি আজকের এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে তোমাকে প্রিপোজিশনাল ফ্রেজটা আমি একদম ক্লিয়ার করে দিব। আচ্ছা, প্রিপোজিশনাল ফ্রেজ আমি একটা কথাই বলবো যে যে ফ্রেজটা তুমি দেখবা যে প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে, আবার প্রিপোজিশন দিয়ে শেষ হয়েছে, সেইটাই তুমি বুঝে নিবা এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। কিভাবে? আচ্ছা, এখানে দেখো, Rahat stood in front of me. দেখো, এখানে শুরুতে আসে ইন, শেষে আসে অফ। আন্ডারলাইন করা দেখো, এতটুকু কিন্তু আন্ডারলাইন করা থাকবে। তোমাকে বলবে যে এই ফ্রেজটা আসলে কোন ফ্রেজ, এটা কি নাউন ফ্রেজ, এটা কি অ্যাডজেক্টিভ ফ্রেজ, নাকি এটা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ, নাকি এটা প্রিপোজিশনাল ফ্রেজ। কিভাবে বুঝবা? দেখো, এখানে শুরুতে ইন আছে, তারপরে অফ আছে। ইনও একটা প্রিপোজিশন, অফও একটা প্রিপোজিশন। তাহলে যে ফ্রেজটা প্রিপোজিশন দিয়ে শুরু হবে, প্রিপোজিশন দিয়ে শেষ হবে, ওইটাই হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। আবার এখানে দেখো, বাই কিন্তু একটা প্রিপোজিশন, আবার অফও একটা প্রিপোজিশন। তার মানে প্রিপোজিশন দিয়ে শুরু হবে, প্রিপোজিশন দিয়ে শেষ হবে, এই ধরনের ফ্রেজগুলোকেই বলা হয় প্রিপোজিশনাল ফ্রেজ। আশা করি এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে তুমি প্রিপোজিশনাল ফ্রেজটা একদম ক্লিয়ার হয়ে গেছো। আশা করি আর কোনো সমস্যা তোমার হবে না।